অতিথি এবং উদ্বোধক যারা আছেন, আপনারা যার যার আসন গ্রহণ করুন। ইনশাল্লাহ আপনাদের আসন গ্রহণ করা হলেই আমরা খেলা শুরু করে দেবো ইনশাল্লাহ।
যেন খেলাটাকে সেইভাবে তারা উপস্থাপন করে, প্রেজেন্টেশন করে।
আমরা আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখবো, উনি আমাদের সভাপতি পল্লিমার সঙ্গে, আর আমি হলো সাধারণ সম্পাদক।
বুঝেছেন?
তো আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, খেলাধুলায় হার জিত আছে, জয় পরাজয় আছে। আমার জীবনটা অনেক সময় কাটাইছি খেলাধুলা করে। অনেক সময় দেখা গেছে আমার ব্রেনে যেটা ঢুকতে আছে এটা অন্যায়, কিন্তু আসলে প্রকৃত এটা অন্যায় না, কিন্তু আমি ওই সময়ের জন্য খেলোয়াড় হিসাবে অন্যায় মনে করতেছি। সুতরাং আপনাদের কাছে খেলোয়াড় সুলভ ব্যবহার আমরা আশা করব।
ইতিমধ্যে যেহেতু।
এবং খেলাধুলা অর্থ কি? বিনোদন দেওয়া। আপনি কি খেললেন, কীভাবে বিনোদন দিলেন, এটি বড় কথা, আপনি হার জিতটা বড় কথা না। যদি কেউ নাই হারে তাহলে জিতবো কে? ঠিক। সুতরাং ওইভাবে খেলার সময় খেলবেন, কিন্তু ভিতরে অন্তরে থাকবো বন্ধুত্ব, ভাই ব্রাদার। তো সুতরাং আজকের যে রেফারিরা আছেন ওনারা খুব উঁচু মাপের রেফারি আছেন, লাইন্সম্যান আছেন। আমি ভালো অভিজ্ঞ এবং দক্ষ রেফারি এবং লাইন্সম্যানই আনছি। সুতরাং আজকে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত,
সিদ্ধান্ত ওটাই মেনে নিতে হবে।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত।
ওই ডিসিশন।
এটা আমাদের কমিটির পক্ষ থেকে চূড়ান্তভাবে দেওয়া আছে, এতে আর কোনো রকম কোনো বিকল্প থাকবো না। এটাই আপনাদের মাথায় রাখতে হবে। যদি রেফারি কল করে ফেলাইছে, ইনশাল্লাহ এটাকে সম্মানের সাথে আপনারা স্বাগত জানাবেন। এই আশা ব্যক্ত করে ইনশাল্লাহ আপনাদেরকে আমি সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা ভালো খেলেন, আপনার জীবন সুন্দর হোক এবং খেলাধুলায় সাফল্য অর্জন করেন এবং ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক, এই কামনা করে আজকে আমরা আপনাদের খেলা উদ্বোধন করে আমরা পেভিলিয়নে ফিরে যাচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।